বন্ধুরা নমস্কার। বিষয় চরিত্র। বন্ধুরা, আমাদের সময়ে স্কুল একটা কিন্তু মস্ত বড় একটা পীঠস্থান ছিল যে চরিত্র গঠনের জন্য। বাড়িতে তো ছিলই, স্কুলের একটা ভাইটাল রোল ছিল। মাস্টারমশাইরা মানে অধিকাংশ ক্লাসই সাবজেক্ট পড়াতে গিয়ে কোনো না কোনোভাবে এরকম একটা প্রসঙ্গ এসেই যেত, আর আমাদের পই পই করে সাবধান করে দিতেন, চরিত্র হলো জীবনের শ্রেষ্ঠ সম্পদ, এটি চলে গেল তোমার সব চলে গেল, নাম যশ অর্থ সব। তার কারণ হলো কি, ভগবানের দরবারে তুমি অপরাধী হয়ে থাকবে। ভগবানের দরবারে অপরাধী হয়ে থাকলে কোনো কলা কৌশল চলবে না। অন্যের চোখে ধুলা দিয়ে চালাকি করে নিষ্কৃতি পেয়ে যাওয়া এটি হবে না, কখনোই হবে না। মানুষের কাছে না করুণার পাত্র হয়ে বেঁচে থাকতে হবে। বন্ধুরা, মাস্টারমশাইরা বলতেন, তোমার চরিত্রই হলো তোমার মূল শক্তির আধার। তুমি যদি তোমার চরিত্রকে তুমি গড়ে তুলতে পারো, তাহলে পরে তার জন্য আর কোনো ইমিউনিটির দরকার হয় না, রক্ষা কবচের দরকার হয় না। You are the only protector of your character. কেউ তোমাকে তোমার চরিত্রের উপরে আঙুলি তুলতে পারবে না, তুমি যদি সেইভাবে নিজেকে গড়ে তুলতে পারো। এখন এই চারিত্রিক উৎকর্ষতা বলতে গিয়ে আমরা যখন একটু উঁচু ক্লাসে পড়ি, তখন এক মাস্টারমশাই আমাদের বলেছিলেন যে দেখো, মানুষের কিন্তু মন কিন্তু সর্বদা it is always changing, এই সাইনোসুইডাল কার্ভের মতো এসির তার ওঠা নামা ওঠা নামা। তো বলতে ঠিক এটি মাথায় রেখো। তারপর তিনি শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একটি উপদেশ আমাদের উপদেশের কথা বললেন। বললেন, দেখো সাধু সন্ন্যাসী জানো তো, যারা প্রকৃত সাধু সন্ন্যাসী তাদের কত চরম পরীক্ষা দিতে হয় জানো। ব্রহ্মচর্য যখন সে অবলম্বন করে সেখানে, তারপর যখন সন্ন্যাস নেয়, কি চরম কৃচ্ছ সাধন করে তবে একজন সাধু হয়। এই তাদের পর্যন্ত ঠাকুর বললেন যে কামিনী কাঞ্চন থেকে দূরে থাকবে।
বন্ধুরা, আমাদের নাম যশ অর্থ আর লোকবল না এক একটা মস্ত বড় বড় ফাঁদ। তার মধ্যে যদি আবার এই রক্ষা কবচ, মানে বড় একটা পোস্টে চাকরি করি, আমার কে কি করবে, কার ক্ষমতা আছে গিয়ে আমার নামে মামলা করবে, এইটি যদি মাথায় ঢুকে পড়ে না, সে হয়তো দেখা যাবে যে চরম লম্পট তৈরি হয়ে গেছে, সে বুঝতে পারছে না, মানুষেরা বুঝতে পারছে। আর চরিত্রহীন মানুষের সবথেকে দুর্বলতা কোথায় জানেন? যে দেখবেন বলে না যে হাগুন্তির লাজ নাই দেখুন্তির লাজ আছে, মানে যে হাগ যে ল্যাংটো হয়ে তার কোনো লাজ লজ্জা নেই, সে কিন্তু বেশ উদার মনে পায়খানা করে যাচ্ছে, তার সমস্ত কিছু দেখিয়ে, যে দেখছে সে লজ্জা পাচ্ছে। তেমনি চরিত্রহীন মানুষ যারা, বিশেষ করে নারী শরীর, এতে যারা আসক্তি যাদের মধ্যে এসে যায় না, তারা বড় নির্লজ্জ বেহায়া হয়ে যায়, তাদের লাজ লজ্জা থাকে না। হয়তো নিজের সন্তানের সামনেই গিয়ে অন্যের সঙ্গে ফষ্টি নষ্টি করছে, সে বুঝতে পারছে যে সন্তান দেখছে আমার যে কি ভবিষ্যৎ হবে, কিন্তু ওই যে নেশা এসে এমন মজে থাকে না, ও কিছু হবে না। তারপর পরিণতি কি হয়? আর এই কামনা বাসনা না, রাজা যযাতির আমরা গল্পে শুনেছি না, বৃদ্ধ হয়ে গেল, তবু তার কামনা নির্বাপিত হচ্ছে না। শেষকালে কনিষ্ঠ সন্তানের যৌবন সে তার কাছে ভিক্ষে চাইল। শেষে যখন তার বোধোদয় হয়েছিল, আত্মজিজ্ঞাসা হয়েছিল, জেগেছিল, তখন তিনি এই উপদেশ দিয়ে গেছিলেন যে কামনার দ্বারা কামনা নিবৃত্তি হয় না কখনো। এই যে ঠাকুর বলছেন না, কামিনী কাঞ্চন থেকে দূরে থাকো, আমরা ছোটবেলায় শুনতাম, আমাদের বলতেন যে ঘি আর আগুন এক জায়গায় রাখতে নেই। আমাদের বলতেন যে মেয়ে বড় হয়ে গেলে বাবা পর্যন্ত মেয়ের সঙ্গে বেশি কথা বলেন না প্রয়োজন ছাড়া, এক ঘরে দুজনে কখনো শোন না, সে আলাদা খাট হোক আর যাই হোক না কেন। সাংঘাতিক জিনিস এগুলো। এখন তো এই সোশ্যাল মিডিয়ার জন্য যে কি কঠিন পরীক্ষা এক একজনার সামনে এসে দাঁড়িয়েছে। শ্রীমদ্ ভগবদ গীতা একটি কথা আছে না, যে বিষয়ের সংস্পর্শে যখন সংকল্প কিভাবে জাগে, যখনই বিষয়টি এসে যায় না, তার মধ্যে সংকল্প জেগে ওঠে, আর সংকল্প থেকেই তখন কামনা জাগে, আর এই কামনায় কেউ ব্যাঘাত সৃষ্টি করলেই তখন ক্ষিপ্র হয়ে ওঠে সে, তখন তার বুদ্ধি বিভ্রম হয়। সে এমন মোহমায়ার মধ্যে থাকে, যেটা করা উচিত সেটা সে করে না, যেটা করা উচিত না সেটিই সে করে। সেভাবে কেউ কিছু বুঝলো না, কেউ কিছু জানলো না। অনেক সময় বলে না, চোরের মার বড় গলা। সে তখন অনর্থক ক্রোধ দেখিয়ে নানা রকম উপদেশ টুপদেশ দিয়ে কথায় কথায় এর উপর চড়াও ওর উপর চড়াও হচ্ছে, এটি দেখানোর চেষ্টা হচ্ছে, দেখো আমি কিন্তু নিষ্কলঙ্ক, ওই জন্য আমার এত বড় মানসিক শক্তি রয়েছে। কিচ্ছু না, সবাই বুঝতে পারে চোরের মার বড় গলা, একটা কথা আছে না। মানুষ মাত্র ভুল হয়, খুব সাংঘাতিক জিনিস এই কামিনী কাঞ্চন। কিন্তু বিচক্ষণ মানুষ না ভুল করার পরে না নিজেকে সাবধান করে ফেলে সঙ্গে সঙ্গে, এবং সঙ্গে সঙ্গে নিজেকে কিন্তু গিয়ে ওই নির্দোষ দাখিল করবার জন্য গিয়ে অন্যকে বলি চড়ায় না, মনে প্রাণ এসে দগ্ধ হতে থাকে অনুশোচনায়। মানুষ তখন বুঝতে পারেন, মানুষ তখন দেখে না, খুব ক্ষমার চক্ষে দেখেন, মানুষ বুঝতে পারে তখন, তখন বুঝতে পারে বড় উৎকৃষ্ট উৎকৃষ্ট চরিত্রের মানুষ। এই জন্য বিদ্যালয়, স্কুল এবং পরিবার যদি সচেষ্ট হয় না, তাহলে সেসব ছেলে মেয়ে চারিত্রিক দিক থেকে বলিষ্ঠ হবেই হবে। তার জীবনে কখনো এইভাবে বিপদ ঘনিয়ে আসবে না, সাবধান হয়ে যাবে সময় মতো। নমস্কার বন্ধুরা।